আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সকল মুসলমান ভাই বোনদের জন্য খুবই বিশেষ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারক সম্পর্কে এমন কিছু বলবো যা হয়তো আপনারা এর আগে কখনো শোনেননি। আর সাথে আমরা আপনাদেরকে কিছু এমন জিয়ারতও করাবো যা দেখে আপনার হৃদয় আনন্দে ভরে উঠবে। প্রথমেই বন্ধুরা, একজন ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে খুব কাছ থেকে দেখেছেন। সে ব্যক্তির ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি সত্যিকার অর্থে আশিকে রসুল হন তাহলে এই ভিডিওটিকে একটা লাইক করুন এবং কমেন্টে ইয়া রাসূলুল্লাহ লিখুন। দেখা যাক কতজন আশিকে রসুল এই ভিডিওটি দেখছেন। প্রথমে বন্ধুরা, একবার আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর জানাজা পড়াচ্ছিলেন। এমন সময় হঠাৎ তার মাথায় তীব্র ব্যথা শুরু হলো এবং কিছুক্ষণ পরেই তিনি জ্বরাক্রান্ত হয়ে পড়লেন। এই জ্বরের কারণেই শেষ পর্যন্ত আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিলেন, অর্থাৎ তার অফাত হলো। যখন তিনি অফাত বরণ করেন তখন তিনি তার প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় ছিলেন এবং একটা চারপায়ে শুয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্থানে দাফন করা হবে যেখানে তার অফাত হয়েছে। তাই সেই চারপাইটি সেখান থেকে সরিয়ে নেওয়া হলো এবং সেই স্থানেই কবর প্রস্তুত করা হলো। এরপর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আলী এবং আরেকজন সাহাবী মিলে গোসল দিলেন এবং হযরত আয়েশার হুজরায় তাকে দাফন করা হলো। এরপর যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শেষ সময় ঘনিয়ে এলো এবং তিনি এই দুনিয়া থেকে চলে গেলেন, তখন তাকে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই দাফন করা হলো। কিছুদিন পর যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শেষ সময় এলো এবং তিনি এই দুনিয়া থেকে চলে গেলেন, তখন তাকে হযরত আবু বকরের পাশে দাফন করা হলো। এভাবে একই স্থানে তিনটা কবর তৈরি করা হলো। বন্ধুরা, যেমনটি আমি আপনাদেরকে বলেছি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর হুজরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিককে দাফন করা হয়েছিল। এই দুজন ছিলেন হযরত আয়েশার মাহরাম, তাই তাদের দাফনের সময় কোনো পর্দার প্রয়োজন হয়নি। কিন্তু যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে দাফন করা হলো, তখন হযরত আয়েশা তার হুজরা এবং কবরের মাঝে একটা পর্দা টানিয়ে দিলেন, কারণ হযরত উমার তার মাহরাম ছিলেন না। অর্থাৎ হযরত আয়েশার থাকার জায়গা এবং কবরের মাঝে একটা পর্দা তৈরি করা হলো। এভাবে একই স্থানে তিনটা কবর মুবারক তৈরি হলো, একটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দ্বিতীয়টি হযরত আবু বকর সিদ্দিকের এবং তৃতীয়টি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর। বন্ধুরা, যদি ভিডিওটি এখনও অবধি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে তৃতীয় কবরটি মূলত হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর জন্য নির্ধারিত ছিল, কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশার কাছে অনুরোধ করেছিলেন, তাই হযরত আয়েশা সেই স্থানটি হযরত উমারকে দান করেছিলেন।
এরপর হজরত আয়েশার ঘরের ছাদ দুর্বল হয়ে পড়ল এবং একবার প্রবল বৃষ্টির সময় ছাদ ভেঙে পড়ল। সেই সময় হজরত উমর বিন আব্দুল আজিজের শাসনামল ছিল। তিনি কালো পাথরের একটা দীর্ঘ দেয়াল তৈরি করলেন এবং পাঁচ কোণ বিশিষ্ট একটা দেওয়ালও তৈরি করলেন। এরপর এই স্থানটি সুরক্ষিত রাখা হলো যাতে কেউ এই পবিত্র স্থানের অপব্যবহার না করে। বন্ধুরা, গুম্বাদে খিজরা সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে স্থান করে নিয়েছে। এমন কোনো মুসলমান নেই যার হৃদয়ে গুম্বাদে খিজরা জিয়ারতের ইচ্ছা নেই। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে গুম্বাদে খিজরা জিয়ারত তো অনেকেই করে থাকেন, কিন্তু গুম্বাদের ভেতরে অবস্থিত কবরগুলো জিয়ারতের ইচ্ছা কারোরই পূরণ হয়নি। সোনালি জালির বাইরে কেউ যেতে পারেননি। রওজায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভেতরে যাওয়ার সুযোগ করাই হয়নি। যারা দাবি করেন যে তারা রওজায়ে রাসূলের ভেতরে গেছেন বা তাদের কাছে রওজায়ে রাসূলের ছবি বা ভিডিও আছে, তারা মিথ্যে বলেছেন। কারণ রওজায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের সালাম পেশ করার সময় সোনালি জালির সামনে দাঁড়ালে শুধু একটা সবুজ চাদর দেখা যায়, যা পাঁচটি দেওয়ালের ওপর বিছানা আছে। এভাবে সালাম পেশকারী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে চারটা দেওয়াল রয়েছে। প্রথম সোনালি জালি, দ্বিতীয় পাঁচ কোণ বিশিষ্ট দেওয়াল, তৃতীয় আর একটা পাঁচ দেওয়াল এবং চতুর্থ মূল হুজরার দেওয়াল। এভাবে রওজায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আজ পর্যন্ত কেউ যেতে পারেননি। আজ পর্যন্ত মাত্র একবারই এমন একটা সুযোগ এসেছিল যখন কেউ রওজায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছেছিলেন। এটা ঘটেছিল প্রায় আট শতাব্দী আগে, যখন উত্তর মুবারকের দেওয়ালগুলো ক্ষয়ে যাওয়ায় সেগুলো মেরামতের প্রয়োজন পড়ে। সেই সময়ের একজন আলেম নুরুদ্দিন আবুল হাসান মদিনায় উপস্থিত ছিলেন, যিনি দেওয়াল মেরামতের দায়িত্ব পেয়েছিলেন। তিনি লিখেছেন, চোদ্দই শ্রাবণ আটশো একাশি হিজরতে পাঁচটি দেওয়াল সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়েছিল। তখন আমরা দেখলাম যে চার দেওয়ালেও অনেক ফাটল ধরে গিয়েছিল, তাই আমরা সেগুলো ভেঙে ফেললাম। তখন আমার চোখের সামনে পবিত্র রওজা মোবারক ছিল। আমি প্রথমবারের মতন ভেতরে যাওয়ার অনুমতি পেলাম। আমি ভেতরে প্রবেশ করতেই এমন একটা সুগন্ধি অনুভব করলাম যা আমি আগে কখনোই অনুভব করিনি। আমি ভেতরে প্রবেশ করে প্রথমেই আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই সাহাবীকে আদবের সাথে সালাম পেশ করলাম। এরপর আমি দেখলাম যে পবিত্র রওজাটি গোলাকার আকৃতির ছিল। এর চার দেওয়াল কালো রঙের পাথরের তৈরি, যা কাবা শরীফের দেওয়ালেও ব্যবহৃত হয়েছে। চার দেওয়ালে কোনো জানালা বা দরজা ছিল না। এরপর আমার দৃষ্টি তিনটা কবর মুবারকের উপর পড়ল। আমি দেখলাম যে তিনটা কবর মাটির সমতলে প্রায় সমান ছিল, শুধু একটা জায়গায় সামান্য উঁচু ছিল। সম্ভবত সেটা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর কবর ছিল। আমি দেখলাম যে কবরগুলোর উপর সাধারণত মাটি পড়ে আছে। এই ঘটনা প্রায় পাঁচ শতাব্দীর আগের। এই পাঁচ শতাব্দীতে কেউ এই দেওয়ালের ভেতর প্রবেশ করতে পারেননি। আলসার মোদি তার বইতে উতরাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করে লিখেছেন, এই মাটি লাল রঙের বালির মতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মসজিদে নবমীর মেঝে থেকে প্রায় সত্তর সেন্টিমিটার নিচে সেই সময়ের মাটি সরিয়ে সেখানে কাঠের একটা ছাদ তৈরি করা হয়েছিল, যা দেখতে উত্তরায় নবাবের জালির মতো। এই কাঠের ছাদের ওপর একটা ছোট গম্বুজও তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে কি শিক্ষা পেতে পারি? এক নম্বর হচ্ছে নবীজির প্রতি ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানা এবং তার প্রতি ভালোবাসা রাখা প্রতিটি মুসলমানের ইমানের অংশ। দুই নম্বর হচ্ছে জিয়ারতের আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের সময় শালীনতা বজায় রাখা এবং কোনো অতিরঞ্জিত দাবি করা থেকে বিরত থাকা উচিত। তিন নম্বর হচ্ছে ইসলামের ইতিহাস জানা। ইসলামের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাগুলো জানা এবং সঠিক তথ্য প্রচার করা আমাদের দায়িত্ব। নবীজির শিক্ষা অনুসরণ। শুধু নবীজির প্রতি ভালোবাসা প্রকাশ করা যথেষ্ট নয়, বরং তার সুন্নাহ অনুসরণ করাই প্রকৃত ভালোবাসার প্রমাণ। সত্য ও মিথ্যার পার্থক্য। কিছু মানুষ ভুয়া ছবি বা ভিডিও ছড়িয়ে দিতে পারে, তাই সত্য যাচাই করা এবং গুজব থেকে দূরে থাকা গুরুত্বপূর্ণ। সাদকা ও দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দান সাদকা করতে উদ্বুদ্ধ করেছেন, যা কবরের পরও আমাদের জন্য সওয়াবের কাজ হতে পারে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আপনি সত্যিকার অর্থে আশিকে রসুল হন, তাহলে এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তাই ভিডিওটি যত বেশি সম্ভব আপনার বন্ধুদের সাথে নেক নিয়তে শেয়ার করুন। আর যদি এখনও আমাদের চ্যানেল Islamic Unscripted চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমি যখনই এমন কোনো ভিডিও আপলোড করি আপনি সবার আগে নোটিফিকেশন পেতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি আবার দেখা করব একটা নতুন ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।